বড়া দিয়ে আপনারা কখনো চিংড়ি মাছ রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য। Hey everyone, this is me Foodie Shajol and welcome back new another video.
বড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করার জন্য এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, এখন ভালোভাবে মাখিয়ে দশ মিনিট ম্যারিনেটের জন্য রেখে দেবো।
কিছু চিংড়ি মাছ নিয়েছি, লবণ।
বড়া বানানোর জন্য এক বাটি মুসুর ডাল নিয়েছিলাম, ডালটা আমি আগেই বাইটে রাখছি। এখন দিয়ে দেবো ডাল বাটা, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, হলুদ, অল্প পরিমাণ মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, জিরার গুঁড়ি, ধনে পাতা। এখন আমি সবকিছু ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো শেষ, এখন ডালটা একপাশে রেখে চিংড়ি মাছটা তেলে ভাজে নেব।
চিংড়ি মাছ ভাজার জন্য প্রথম আমি তেল দিয়ে দিলাম। এখন গরম তেলের ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা লাইরে চেরা ভাইজে নিতে হবে। চিংড়ি মাছটা ভাজা শেষ, এখন চিংড়ি মাছটা উঠাই নেব। আমার বড়াটা ভাইজে নিতে হবে, এই জন্য প্রথম দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে বড়া দিয়ে দেবো। বড়া দেওয়া শেষ, এখন উল্টাই পাল্টাইয়া ভাইজে নিতে হইবে। একটা জিনিস মাথায় রাখবেন, বড়াটা আবার বেশিভাবে একদম ভাজবেন না, হালকা পরিমাণ ভাজবেন, ভিতরে যে অল্প অল্প কাঁচা থাকে। তো আমার বড়া ভাজা শেষ, এখন আমি সবগুলো উঠাই নেব। এখন বড়া দিয়ে চিংড়ি মাছ রান্নার জন্য প্রথমে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আলু, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ। এখন কিছুক্ষণ কষাই নিতে হইবে।
এখন দিয়ে দেবো টমেটো। তুমি যদি আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দেবে। কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পর এখন চিংড়ি মাছটা ভালো করে কষাই নেব। চিংড়ি মাছটা ভালো করে কষানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপর আমরা বড়াগুলো দিয়ে দেবো। কিছুক্ষণ ওয়েট করার পর এখন আমরা বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো এখন লাইরে সাইরা ঝোলের ভিতরে ডুবাই দিতে হবে।
এখন দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর এখন কিছুক্ষণ ঢাইকা রাখবো। কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন ঢাকনাটা উঠিয়ে দেখবো হয়েছে কিনা। ওহো, দেখো জাস্ট এটার কালারটা। বড়া দিয়ে চিংড়ি মাছ রান্নাটা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নেব।
জাস্ট আমার লুকটা দেখো এটার। তো কতটা মজা হয়েছে আমি দেখি, এটা ট্রাই করি। দেখো বড়া, এই দেখো বড়া নিয়ে একটা। এখন আমি এই যে চিংড়ি মাছ, আলু, তারপর হচ্ছে একটু বড়া একসাথে মেখে তারপর একটু খেয়ে দেখি এটা টেস্টটা কেমন হয়। বিসমিল্লাহ। ও ভাই, সেরা সেরা, কিন্তু জম্মের মজা লাগে। উম। তো তোমরাও চাইলে আমার মতো এরকম খুব সহজে এরকম চিংড়ি মাছ দিয়ে বড়া রান্না করে খেতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment and share and follow দিয়ে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।